জিতের ছেলেকে দেখতেই এবার তাকে ভালোবাসা জানালেন অভিনেত্রী soumitrisha। ৮ মাস পর ছেলের ছবি প্রকাশ্যে আনলেন অভিনেতা জিৎ। এতদিন পর সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ছেলেকে প্রকাশ্যে আনলেন তিনি। এদিকে জিতের ছেলেকে দেখে মুগ্ধ হয়েছেন সকলেই, এমনকি তাকে একের পর এক ভালোবাসা জানিয়ে চলেছেন সকলেই, যাদের মধ্যে হলেন অঙ্কুশ, মিমি, শুভশ্রী গাঙ্গুলি, দেবসহ আরও অনেকেই। তবে এবার তাকে ভালোবাসা জানালেন অভিনেত্রী soumitrisha। Soumitrisha কমেন্টে লিখেছেন, চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছে জিৎদাকেই দেখছি, পুরো তুমি জিদ্দা। তবে এ কথা শুধু soumitrisha নয়, বরং এমন কথা বলে যাচ্ছেন জিতের ভক্তরাও, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দাদা ছেলে তো দেখছি একদম তোমার মতোই দেখতে হয়েছে। কেউ বা লিখেছেন, দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি, বাবা ছেলের চেহারায় এত মিল থাকে দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারও কি মনে হয় জিতের ছেলে দেখতে জিতের মতোই হয়েছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।